বাংলাদেশের শিক্ষা অঙ্গনে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। বছরের পর বছর ধরে অল্প আয়ের সঙ্গে জীবনযাপন করা এমপিওভুক্ত শিক্ষকরা এবার পাচ্ছেন এমন এক সুখবর যা অনেকেই কল্পনাও করেননি। ঈদের আগে এমন সময়ে সরকার ঘোষণা দিল, যাদের উৎসব ভাতা এতদিন ছিল মূল বেতনের মাত্র দুই পাঁচ শতাংশ, সেই ভাতা এখন থেকে হবে দ্বিগুণ। হ্যাঁ, পাঁচ শূন্য শতাংশ। এই পরিবর্তন শুধু সংখ্যায় বড় নয়, শিক্ষকদের জীবনে এক বিরাট স্বস্তির নিঃশ্বাসও এনে দেবে। কিন্তু হঠাৎ করেই কেন এ সিদ্ধান্ত? এর পেছনে কি শুধু সদিচ্ছা, নাকি এর সঙ্গে আছে বড় কোনো কৌশল? অর্থ মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলারে স্পষ্ট জানানো হয়েছে, দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা এই নতুন হার অনুযায়ী বোনাস পাবেন। ঘোষণার সময়ও বেছে নেওয়া হয়েছে চতুর্ভাবে, ঈদের ঠিক আগে। ফলে শিক্ষকদের হাতে এই বাড়তি অর্থ পৌঁছে যাবে উৎসবের আগে, যা তাদের জন্য এক বিরল আনন্দের মুহূর্ত তৈরি করবে। অনেক শিক্ষক জানিয়েছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ ছোঁয়া হয়েছে, এই বাড়তি বোনাস তাদের জন্য ঈদের খরচ সামলাতে বড় সহায়ক হবে। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ এই ঘোষণা এসেছে অর্থ বিভাগের চার দফা নির্দেশনার মাধ্যমে, যেখানে স্পষ্ট বলা আছে, বাড়তি বোনাস কেবল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য। প্রতিষ্ঠানের অন্যান্য কর্মচারীরা আগে থেকেই মূল বেতনের পাঁচ শূন্য শতাংশ বোনাস পেয়ে আসছেন, তাই তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই। আর এই বোনাস প্রদানে অর্থনৈতিক নিয়মকানুন কঠোরভাবে মেনে চলতে হবে। যদি কোথাও অনিয়ম ধরা পড়ে, তাহলে বিল প্রদানকারী কর্তৃপক্ষ সরাসরি দায়ী থাকবেন। অর্থাৎ শুধু টাকা বাড়ানো নয়, এর ব্যবহারে নজরদারিও বাড়ছে। কিন্তু এই সিদ্ধান্তের আভাস পাওয়া গিয়েছিল আরও আগে থেকেই। গত মাসে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি উল্লেখ করেন যে সরকার এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই পোস্ট ভাইরাল হওয়ার পর থেকেই শিক্ষক সমাজে শুরু হয় নানা জল্পনা কল্পনা। অনেকেই ভেবেছিলেন হয়তো এটা শুধু রাজনৈতিক বার্তা, কিন্তু অবশেষে সেটি বাস্তব রূপ নিল। তবে এই পথচলা শুরু হয়েছিল আরও আগে। চলতি বছরের পাঁচ মার্চ দায়িত্ব ছাড়ার ঠিক দিনেই পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ ঘোষণা করেছিলেন, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য উৎসব ভাতা, বাড়িভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা সবই বাড়ানো হবে। এই প্রতিশ্রুতির প্রথম ধাপ হিসেবে উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত বাস্তবায়ন করা হল। কিন্তু এর মানে কি বাকি সুবিধাগুলোর প্রতিশ্রুতিও দ্রুত বাস্তবায়ন হবে, নাকি এটি শুধুই একটি আংশিক পূরণ? যাই হোক, এই সিদ্ধান্তের পরিধি বিশাল। দেশে প্রায় পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী আছেন, যারা সরকার থেকে মূল বেতনের অংশ এবং কিছু ভাতা পান। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুধু এই ঈদে সরকারকে অতিরিক্ত ব্যয় করতে হবে প্রায় দুই দুই নয় কোটি টাকা। এত বড় অঙ্কের অর্থ ব্যয় করা সরকারের জন্যও বড় একটি আর্থিক চ্যালেঞ্জ, বিশেষত যখন বাজেট ঘাটতির চাপ রয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে বার্তা স্পষ্ট, শিক্ষক সমাজকে উপেক্ষা করা হবে না। তবে বৃহত্তর প্রেক্ষাপটে দেখা যায়, এমপিওভুক্ত শিক্ষকরা বহু বছর ধরে সরকারি কর্মচারীদের সমান সুবিধা দাবি করে আসছেন। এই বোনাস বৃদ্ধি অবশ্যই একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু এখনও পেনশন, উচ্চ চিকিৎসা ভাতা এবং বাসস্থানের মতো সুবিধা তারা থেকে বঞ্চিত। শিক্ষক সংগঠনগুলো বলছে, এই সিদ্ধান্ত তাদের আন্দোলনের এক ধাপ অগ্রগতি, তবে গন্তব্য এখনও অনেক দূরে। ঘোষণার পর সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়াও মিশ্র।
কেউ প্রশংসা করছেন, বলছেন অবশেষে সরকার শিক্ষকদের কথা শুনেছে। আবার কেউ বলছেন ঈদের আগে এই ঘোষণা আসা নিছকই রাজনৈতিক কৌশল, যাতে শিক্ষক সমাজের মন জয় করা যায়। এমনকি কিছু শিক্ষক শঙ্কা প্রকাশ করেছেন বোনাস দেওয়ার ক্ষেত্রে যেন কোনো দেরি বা আমলাতান্ত্রিক জটিলতা না হয়, কারণ অতীত অভিজ্ঞতায় দেখা গেছে অনেক সময় কাগজে কলমের সিদ্ধান্ত বাস্তবে পৌঁছাতে মাস লেগে যায়। শেষ পর্যন্ত এই উৎসব ভাতা বৃদ্ধি শিক্ষকদের জন্য শুধু আর্থিক স্বস্তি নয়, বরং তাদের কাজের স্বীকৃতিরও প্রতীক। হয়তো এটা একটি নতুন সূচনা, যেখানে শিক্ষক সমাজ ধীরে ধীরে সরকারি কর্মচারীদের সমান সুবিধা পাবে। আবার এটাও হতে পারে উৎসবের আনন্দ বাড়াতে দেওয়া একটি মৌসুমি উপহার। কিন্তু সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে হাজারো শিক্ষক যে স্বস্তি ও আনন্দ অনুভব করছেন সেটাই সবচেয়ে বড় বাস্তবতা। আর ভবিষ্যতেই বলে দেবে এই পরিবর্তন শুধুই একটি খবর ছিল, নাকি এক যুগান্তকারী পদক্ষেপের প্রথম ধাপ।